ভাই আমার যে নব্বই লেভেলের আইডিটা ছিল ওই আইডিটা হ্যাক হয়ে গেছে ভাই।
কি তোর আইডি হ্যাক হয়ে গেছে? মানে তুই তো এখন ফকিন্নি, শালা ফকিন্নি পোলা পাইন। আমার গ্রুপে কই থেকে আসলো ভাই এসব ফকিন্নি পোলা পাইন?
আরে ভাই তুমি এরকম ব্যবহার করতেছো কেন? যখন আমার বড় আইডি ছিল তখন তো তোমার গিল্ডের অফিসার ছিলাম আমি না, তখন তো তুমি আমার সাথে খুব ভালো করে কথা বলতা।
আরে যখন তোর কাছে বড় আইডি ছিল তখন তো তোরে আমি সম্মান করতাম, কিন্তু এখন তোর কাছে কি আছে শালা ফকিন্নি? তুই কি আমার লেভেলে আছোস? এই জীবনে গ্র্যান্ড মাস্টার চোখে দেখছোস? এই ম্যাক্সিমার জীবনে চোখে দেখছোস? শালার পো যা একটা ভালো আইডি কেন, তারপর আবার সম্মান দিব। আর তোর মতো ফকিন্নি পোলাপান আমার ফ্রেন্ড লিস্টে থাকা তো দূরের কথা, তোর তো আমি দু চেক পুরোই দেখবো না, যা ভাগ।
সো হেই হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় গাইস আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস সারাদিন বড় আইডিতে র্যাঙ্ক পুশ দিয়ে ভালো লাগে না, তো এখন রাত বাজে দুইটা, তো দেখি একটু বট আইডিতে আসি, তো প্র্যাঙ্ক করবো। তো কার সাথে প্র্যাঙ্ক করা যায় দেখা যাক। তো আমার ফ্রেন্ড লিস্টে আমার গিল্ডেরই একটা প্লেয়ার আছে, দেখতে পাচ্ছেন এ কে এম তানু। তো এর সাথে প্র্যাঙ্ক করবো, তো দেখি এর ইনভাইট দিয়ে দেখি।
আরে হ্যালো মিরাজ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আর আপনি বর্ডারিতে কি করেন এত রাত্রে?
আরে ভাই প্র্যাঙ্ক তো করবো, কিন্তু এখন কি বলবো কি বলবো, আচ্ছা দেখি বলি আমার বড় আইডি হ্যাক হয়ে গেছে। আরে ভাই আর কোহেন না, আমার যে নব্বই লেভেলের আইডিটা ছিল না, ওই আইডিটাই হ্যাক হয়ে গেছে ভাই।
আরে মিরাজ ভাই কি বলেন, আপনি কি আমার সাথে মজা করতেছেন নাকি?
আরে ভাই মজা করবো কেন, যদি আমার ওই আইডি হ্যাক নাই হইতো তাহলে আমি বট আইডিতে কি করতে আসতাম। আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তো তা হয়েছে, তো চলেন একটা মেসেজটা দেন, দেখি একটা র্যাঙ্ক ম্যাচ খেলে আসি।
আরে ভাই আপনি কি পাগল হইছেন? আপনি বরঞ্জে আর আমি গ্র্যান্ড মাস্টারে, আপনার সাথে র্যাঙ্ক ম্যাচ আমি কেমনে খেলবো ভাই? আমার একটা মান সম্মান আছে না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই আমি বরঞ্চ তাতে কি হয়েছে, কোনো সমস্যা নেই, আপনি মেসেজটা দেন, কারণ আমি তো গেম খেলতে পারি তাই না। আমার আগে তো একটা আইডি ছিল, সেই আইডি তো আপনার চেয়ে বেশি লেভেল এবং আপনার চেয়ে বেশি স্কোর ছিল না।
আরে ভাই তুই এক কথা বারবার বলতেছিস কেন? তোর আগে ছিল, এখন কি আছে? শালা বটের বাচ্চা বট বরঞ্জে বয়ে রয়েছিস, তোর সাথে খেললে কি আমার মান সম্মান থাকবো?
আরে ভাই এরকম ব্যবহার করতেছেন কেন? আমার আইডি হ্যাক হয়েছে তাই, আমার আইডি তো আগে ছিল তাই না, তখন তো আপনি আমাকে ভালোই সম্মান করতেন।
আরে ভাই তোর আগে আইডি ছিল তাই তোর সম্মান করতাম, আপনি আমার গিল্ডের অফিসার ছিলি তাই তোর সম্মান করতাম, কিন্তু এখন তুই তো ফকির নি ভাই, তোর একটা ড্রেস যাবো নাই, যা আগে ভালো আইডি কেন তারপর আবার সম্মান করবো, যা ভাই।
আরে ভাই কিক দিয়ে দিল, মানে ওর সাথে প্র্যাঙ্ক করতেছি আর মানে কিক দিয়ে দিল। তো দেখি আরেকবার ইনভাইট দিই, আরেকবার ইনভাইট দিয়ে আরেকটু প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করি। ভাই মানে আসল চেহারা বাইরে আসলো। হ্যালো ভাই হ্যালো, কিক দিচ্ছেন কেন ভাই? একটা ম্যাচই তো খেলবো তাই না, আর আমার আগে তো ভালো আইডি ছিল, আপনি আমার সাথে এখন এরকম ব্যবহার করতেছেন কেন?
এই বেলজ্জতির বাচ্চা, তোর কিক দিস না, তুই আবার ইনভাইট this কেন? আর তুই কি বলস তোর আগের আইডি ছিল বলে সম্মান করতাম? আসলে তোর আমার তখন স্বার্থ ছিল এই জন্য সম্মান করতাম, এখন তো কোনো কিছু নাই, যা ভাগ।
ভাই রে ভাই আবার কিক মেরে দিল, মানে এইসব পোলাপাইন এতদিন ধরে গিল্ডে পুষেছি, এত খারাপ ব্যবহার, মানে ভাই আর কি বলতাম, এইসব পোলাপাইনটা গিল থেকে কিক দেওয়া উচিত। তো দেখি আরেকবার ইনভাইট দিয়ে দেখি, এইবার যদি অপমান করে তাইলে ভাই ওরে বড় আইডিতে ঢুইকা উচিত শিক্ষা দিয়ে দিব।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কালো ইয়াডাম নিয়ে বারবার গ্রুপে আসতেছিস কেন? আসলে তোরে ভাই ফ্রেন্ড লিস্ট থেকে কিক না দেওয়া বন্ধু, তুই বারবার এরকম বেলজ্জতির মতো ইনভাইট দিতেই থাকবি শালা ফকিন্নি।
আরে ভাই আপনি গ্র্যান্ড মাস্টার, তাতে কি হয়েছে ভাই, একটা ম্যাচই তো খেলবো তাই না? একটা ম্যাচ তো আপনি অন্য অন্য সময় মাইনাসও খান, তো আমার নিয়ে একটা ম্যাচ খেললে কি হবো ভাই? প্লিজ ভাই একটা ম্যাচ খেলেন না ভাই।
আরে ভাই দেখোস না আমার কাছে কোনো ম্যাক্স গানের অভাব নাই, আর দেখ আমার কাছে কত সুন্দর সুন্দর রিমোট, আর তুই আমার সাথে গেম খেলবি ভাই, তুই কি আমার লেভেলে আছিস? আর তোর নিয়ে খেললে তো ভাই মান সম্মানই থাকবো না আমার।
ভাই আপনি কিন্তু অপমান করতে করতে অনেক বড় বড় অপমান করে ফেলতেছেন।
তুই অপমানে দেখছিস কি শালা ফকিন্নি?
এই বিয়াদব, তুই তখন থেকে আমার অপমান করতেছস। দাঁড়া তোর ইউআইডিটা এখানে দেখা নিয়ে আমি, তোর নাম এ কে এম তনু, তোর মুখ থেকে যদি আমি আব্বা আব্বা কথা ডাক না শুনাইতে পারছি তো আমার নামও মিরাজ না। তুই শুধু একটুক্ষণ অপেক্ষা কর। তো গাইস মেন ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা দিতে হবে, চাইলে আপনার ভিডিওটা স্কিপ করতে পারেন। তুই শুধু একটুখানি অপেক্ষা কর, তোর মুখ দিয়ে আমি আব্বা আব্বা ডাক শোনাবোই শোনাবো, না হলে আমার নাম মিরাজ না। তো গাইস এখানে কিন্তু আমি আমার বট আইডি লগ আউট করে দিছি, এখন আমার মেন অ্যাকাউন্টটা লগ ইন করবো, তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন আসল মজা। তো আমি এখন মেন অ্যাকাউন্ট লগ আউট করে তারপরে আসি আপনাদের মাঝে।
A few moments later.
তো গাইস আমি কিন্তু এখানে আমি আমার মেন অ্যাকাউন্ট লগ ইন করে ফেলছি। তো গাইস এইবার আমি ওই পোলারে মজা দেখাবো। তো এখানে ফার্স্ট অফ অল গিল থেকে দেখতে হবে যে ওই পোলা অনলাইন আছে কিনা, কারণ ওই পোলারের যেমন তেরেট দিছি মনে হয় অফলাইন হয়ে গেছে। তো এখানে আমি গিল্ড অপশানে দেখি যে ওই পোলাটা অনলাইন আছে কিনা। তো এখানে গিল্ড অপশান এই তো এ কে এম তানু আছে। তো দেখি এর প্রোফাইল একবার ঢুকে দেখি এটা সেই পোলা কিনা। তো এখানে তার প্রোফাইল ঢুকতে, হ্যাঁ হ্যাঁ এইটাই সেই পোলা, সেই চুয়াত্তর লেভেল আর এ কে এম তানু। তো দেখি ওরা ইনভাইট দিয়ে ইনভাইট দিয়ে এখন বটকে নুবকে আমার সাথে গেম খেলবে কিনা একটু জিগাই। তো এখানে আমি ওর ইনভাইট দিয়ে দিছি, দেখি ও কখন আসে। তো এই তো চলে আইছে, মাইকটা অন করি। হ্যালো হ্যালো,
ইয়ে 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 মিরাজ ভাই, আপনি এই অ্যাকাউন্টে কেমনে কি করে বুঝলাম না কোনো কিছু। আপনার অ্যাকাউন্ট না হ্যাক হয়েছে বললেন আপনি একটু আগে।
আরে ভাই আমি তো জাস্ট একটু প্র্যাঙ্ক করতেছিলাম, কিন্তু এই প্র্যাঙ্ক করতে গিয়ে যে তোর মতো একটা স্বার্থপর মানুষের মনের মধ্যে যেটা লুকাই আছে সেটা যে বুঝতে পারবো এটা তো আমি আগে কোনোদিন কল্পনাও করি নাই।
আরে ভাই আমি তো বুঝতে পারি নাই ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, প্লিজ ভাই আমার মাফ করে দেন ভাই, প্লিজ
হ্যাঁ মাফ করবো আমি তোরে, তুই কি বলছি আমি তো লেভেলে নাই, মানে আমি গরিব অসহায় বট ফকিন্নি। আসলে ভাই তোরা কি রে ভাই, তোরা কি বটকে মানুষ বলে মনে করিস না কেন? যদি আজকে সত্যি সত্যি আমার আইডি হ্যাক হয়ে যেত তাহলে কি তুই আমার ঠিক এরকমটাই ব্যবহার করতিস আমার সাথে? আর তুই আমার সাথে যেহেতু এরকম ব্যবহার করছিস, তুই সবার সাথেও তো এরকম ব্যবহার করিস। আর তোর মতো নিমুখ হারাম যদি আমাদের গিল্ডে রাখি তো আমাদের গিল্ডের মান সম্মানই নষ্ট হবে। আর তুই আমার কি বলছিস আমি তো লেভেলে নাই ভাই, লল। তো এখন তোর লেভেলটা আমার লেভেলটা মাপ দিয়ে দেখতো, তুই গত দু বছরের গেম খেললেও আমার লেভেল পর্যন্ত আসতে পারিস কিনা।
ভাই, ভাই ভাই প্লিজ ভাই, প্লিজ আমারে মাফ করে দেন ভাই, প্লিজ ভাই, আমি তো বুঝতে পারি নাই যে আপনার আইডি আছে, আমি তো বট মনে করে অপমান করছিলাম।
ভাই তুই এখনো স্বার্থপরের মতো কথা বলতেছিস, মানে বটডে তুই এরকম ভাবে কিক this. আর তুই কি বলছিলি তোর কাছে ম্যাক্স গানের অভাব নাই, তো আমার কাছে যে কটা গান ম্যাক্স আছে না এই কটা তো ইভো গানও নাই। শালা বটলা, তুই আমার আমার অপমান করিস, মাথা গরম হয়ে যায় ভাই। এইসব পোলা পাইন কি বোঝে যে অপমান করে। তো তোর মতো পোলা পাইন আমার আমাদের এই গ্র্যান্ড মাস্টারের যে রেকর্ড করা গিল্ড, এইসব গিল্ডে জায়গা হবে না আপাতত। কারণ তুই এই গিল্ডে থাকার যোগ্যই না, কারণ তোর মতো স্বার্থপর বেইমান এই গিল্ডে থাকার যোগ্যই না। এমনকি তুই আমার ফ্রেন্ড লিস্টে থাকার যোগ্যও না। যা ভাগ শালা বটলা।
ভাই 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 প্লিজ ভাই, আমারে কিক দিয়েন না ভাই প্লিজ।
না রে ভাই, তোর তো আমি কিক দিবই, কারণ তোর কাছেও আমি অনেক আকুতি মিনতি করছিলাম, তুই আমার দাম দিস নাই। তো গাইস, ওরে আমি গ্রুপ থেকে কিক দিয়ে এবং গিল্ড থেকে কিক দিয়ে ভালো কাজ করছি কি খারাপ কাজ করছি আপনারা কিন্তু সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এইরকম পোলাপানের কি করা উচিত, মানে এরকম পোলাপান বটদের দেখলে যে অসম্মান করে ভাই, আসলে ভাই বটরাও তো মানুষ তাই না? কারণ আমরাও তো একসময় বট ছিলাম, আর বটেদের এরকমভাবে অপমান করবো কেন? হয়তো তাদের সাথে খেলতে পারবো না, তাই বলে কি তাদের অপমান করবো? তো গাইস, আপনারা যারা যারা আমার সাথে অ্যাড হতে চান তারা তারা সবাই কিন্তু কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। আমি এখান থেকে দশজন অ্যাড করবো, আর যে সবচেয়ে বেশি এই ভিডিওটা শেয়ার করবে আমি কিন্তু তারাই অ্যাড করবো। তো সবাই ওড়াদোড়া ভিডিওটা শেয়ার করেন এবং আপনাদের ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যান।